আগামী ৬টি সিরিজই নির্ধারণ করবে Bangladesh টেস্ট ক্রিকেটে বাঁচবে নাকি ইতিহাসের পাতা থেকে মুছে যাবে। ICC টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৫-২৭ সাইকেলে প্রতিটা দলের নতুন সূচি প্রকাশ করেছে ICC. নতুন সূচি অনুযায়ী ঘরে এবং বাহিরে মিলিয়ে Bangladesh খেলবে ৬টি টেস্ট ম্যাচ। ঘরের মাঠে ৩টি টেস্ট খেলবে Bangladesh. প্রথম প্রতিপক্ষ ইংল্যান্ড। সর্বশেষ ২০১৬ সালে টেস্ট খেলেছিল ইংল্যান্ড Bangladesh, যেখানে সিরিজটি ১-১-এ ড্র হয়। দ্বিতীয় প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরে খেলা হলে ওয়েস্ট ইন্ডিজের জন্য সমস্যা স্পিন। চট্টগ্রামে খেলা হলে Bangladesh কে মোকাবেলা করতে হবে কঠিন চ্যালেঞ্জ। তৃতীয় প্রতিপক্ষ পাকিস্তান। গত বছর পাকিস্তানকে সিরিজ হারিয়েছিল Bangladesh. লড়াইটা হবে এবার কঠিন। দেশের বাইরে ৩টি টেস্ট খেলবে Bangladesh. প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, যেখানে জিততে হলে খেলতে হবে সাহসিকতা দিয়ে। পেস ও বাউন্সের মোকাবেলা করতে হবে সাহসের সাথে। দ্বিতীয় প্রতিপক্ষ সদ্য চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা, যাদের বিপক্ষে আরও কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে Bangladesh কে। তৃতীয় প্রতিপক্ষ শ্রীলঙ্কা। স্পিন ভিত্তিক শ্বাসরুদ্ধকর লড়াই হবে শ্রীলঙ্কার বিপক্ষে। ১৭ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপ পর্ব। এখন প্রশ্ন হলো, এই ৬টি সিরিজ জিতে ফাইনালে কি যেতে পারবে Bangladesh? কথাটা অবাস্তব হলেও প্রশ্নটা তোলা রইল বাংলাদেশের পারফরমেন্সের ওপর। মতামত আপনারা কমেন্টে জানান। সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।